নমস্কার, দ্বিতীয় দফা লাইভে এলাম আপনাদের। সেই চুরির কিনারা করলো পুলিশ, সিউড়ি থানার এসআই আসিফ রিজওয়ান, সিউড়ি থানার টাউনবাবু। গত 11 তারিখে চুরির ঘটনা ঘটে সিউড়ি বিদ্যাসাগর কলেজের সামনে একটা ওষুধের দোকানে। তারপর কিন্তু ইনভেস্টিগেশনের নামে সিউড়ি থানার এসআই আসিফ রিজওয়ান তারপর সেই চুরির কিনারা করলো এবং চুরি সামগ্রিক সহ একজনকে গ্রেপ্তার করে সিউড়ি থানার পুলিশ, সেই সিঙ্গাম পুলিশ। আপনাদের সেই ছবিটা কিন্তু তুলে ধরবো shantiniketan tvর পর্দায়। আমরা রয়েছি এই মুহূর্তে ঠিক সিউড়ি থানার যে মূল গেট, সেই মূল গেটে। সেই ছবি আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরবো। এর আগে কিন্তু আপনাদের লাইভ দেখালাম যে সিউড়ি থানার পুলিশ, সিউড়ি থানার এসআই আসিফ রিজওয়ান, যাকে সাধারণ মানুষ এবং সিউড়ি শহরের মানুষ একেবারে নাম দিয়েছেন সিঙ্গাম পুলিশ, মানে তার নামের সঙ্গে যে কাজকর্ম একেবারে মিলে যাচ্ছে। সেই সিঙ্গাম পুলিশ একেবারেই সিঙ্গামের মতো কাজ করছে এবং চুরির পরে পরেই কিন্তু চুরির কিনারা করছে এবং সিউড়ি শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে রেড করা হচ্ছে, আতঙ্কে থাকছে সেই দুষ্কৃতীরা। ইতিমধ্যেই সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে ঠিক আমরা রয়েছি সিউড়ি থানার একেবারেই মূল গেটে এবং ইতিমধ্যেই সেই সিঙ্গাম পুলিশ একেবারেই সেই চুরির কিনারা করে সেই আসামিকে কিন্তু নিয়ে আসছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আপনারা যারা যারা আছেন এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন। চুরি সামগ্রী কিন্তু একেবারে উদ্ধার করে সেই চুরি কিনারা করলো সিউড়ি থানার এসআই আসিফ রিজওয়ান। সিউড়ি শহরের সাধারণ মানুষ তার কাজকর্মের জন্য আস্তে আস্তে আস্তে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সিউড়ি শহরের মানুষ, সিউড়ির আপামর জনতা যেই অফিসারের নাম দিয়েছেন ফেসবুকে, যে ট্রোল, যে ফেসবুক ঘিরে যে একটা নাম আলোচনা হয়েছিল সিংহাম, কিন্তু সিংহামের মতোই কাজ করছে এবং সেই সিংহাম পুলিশ অফিসার রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি shantiniketan tvর পর্দায় যে ছবি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যে 11 তারিখ একটা চুরির ঘটনা ঘটে এবং সেই চুরি সামগ্রিক সহ একজনকে গ্রেপ্তার করছে সিউড়ি থানার পুলিশ। সিউড়ির সেই সিংহাম পুলিশ, আপনাদের সেই ছবিটা কিন্তু তুলে ধরছি। ইতিমধ্যেই সেই ছবি আপনারা দেখছেন সরাসরি shantiniketan tvর পর্দায়।
এই মুহূর্তে সেই ছবি কিন্তু তুলে ধরছি এবং যার বাড়িতে চুরি হয়েছিল, বলছি কবে কি হয়েছিল বলুন তো?
এই যে আমি রবিবার রাত্রে মনে হয় 11 তারিখ রবিবার রাত্রে হলো।
11 তারিখ।
যখন সোমবারে স্বাভাবিক যেভাবে দোকান খুলি সেইভাবে খুললাম, খুলে দেখছি যে ল্যাপটপ নাই। তো আমি ভাবলাম কেউ ঠিক করছে হয়তো, ঠিক করার জন্য নিয়েছে। তারপরে এক এক পর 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 দু চারটে জিনিস যখন দেখলাম নাই, তখন ভেতরের গোডাউনে ঢুকে দেখছি যে জানলাটা কাটা। তখনই আমাদের সিউড়ি সদরে জানালাম, এই, সিউড়ি এতে পিএসকে থানাকে জানালাম।
থানাতে।
থানারা সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে ওনারা কিন্তু এটার জন্য তাড়াতাড়ি পদক্ষেপ নিলেন। তার জন্য মানে পুরো অ্যাক্টিভ, পুরো অ্যাক্টিভ। হ্যাঁ, তো এই স্যারকে মানে বহুত বহুত স্যালুট জানাই। মানে ইনি প্রচুর খেটে যাকে উদ্ধার করেছেন, এটার জন্য প্রচন্ড আনন্দ হচ্ছে।
সিউড়ি শহরের মানুষ এই যে টাউন বাবু আসিফ রিজওয়ানকে সিংহাম নাম দিয়েছে, কিন্তু দুষ্কৃতীরা আতঙ্কে রয়েছে।
100% সিংহামের আর একটু কিছু ভালো যদি শব্দ হয় তো আর একটু ওর সঙ্গে জয়েন করে দেওয়া উচিত। এত সুন্দর উনি তো মানে সমস্ত কাজ বাদ দিয়ে দিনে রাতে খেটেছেন আর এটা বার করেছেন। এর জন্য বহুত বহুত মানে সিউড়ি টোটাল থানাকে, একজন শুধু কি, ওনার সঙ্গে টিমকে, সবাইকে আমি বহুত বহুত ধন্যবাদ জানাবো।
কি নাম আপনার?
মোহাম্মদ হাসনাইন, ডাক্তার হাসনাইন।
কি কি চুরি হয়েছিল?
আমি, হ্যাঁ?
কি কি চুরি হয়েছিল?
আচ্ছা, একটা ল্যাপটপ আর একটা ওই মনিটর আর একটা ওইটাকে কি বলে গো, ইনভার্টারের মেশিন আর সামান্য হালকা ওষুধপত্র।
কতটা খুশি মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি একটা রিকভার?
তুলনা করা যাবে না স্যার, যেভাবে রিকভার করলেন মানে এর তুলনা নাই। মানে আশা করছি এইরকম অফিসার যদি সিউড়িতে থাকেন, আমার মনে হয় সিউড়িবাসীকে আর চিন্তা করতে হবে না।
কি নাম আপনার?
ডাক্তার হাসনাইন, এমডি হাসনাইন।
আপনারা শুনলেন, যিনার বাড়িতে বা যিনার দোকানে চুরি হয়েছিল তিনি কিন্তু প্রচণ্ড খুশি যে এভাবেই সিউড়ির যে সিংহাম পুলিশ অফিসার আসিফ রিজওয়ান তথা এসআই শহরকে যেভাবে যেখানেই চুরির ঘটনা ঘটছে তৎক্ষণাৎ কিন্তু সেই চুরির কিনারা করছে এবং সিউড়ি শহরে যেসব দুষ্কৃতীরা আছে তারা কিন্তু আতঙ্কে ভুগছে। কারণ তিনি যেমনটাই জানালেন যে সিংহাম থেকে আরও যদি কিছু বলা যায়, মানে তার কাজকর্মের সঙ্গে যে নাম দিয়েছে শহরের মানুষ একেবারে ম্যাচ করে যাচ্ছে। তো যারা যারা আমাদের শান্তিনিকেতন টিভির পর্দায় এই মুহূর্তে লাইভ দেখলেন, অবশ্যই চোখ রাখুন, দেখতে থাকুন শান্তিনিকেতন টিভি, সাংবাদিকতার সহজ পাঠ।